SIR ইস্যুতে ফের তপ্ত সংসদ। মঙ্গলবার শীতকালীন অধিবেশনের দ্বিতীয় দিনে লোকসভার কার্যক্রম শুরু হতেই SIR issue উত্থাপন করে স্লোগান দিতে থাকেন বিরোধী দলের সাংসদরা। পাশাপাশি ওয়েলে নেমে বিক্ষোভ দেখান তারা। এতে অধিবেশন কক্ষের পরিস্থিতি উত্তাল হয়ে ওঠে, যার জেরে দফায় দফায় মুলতবি করা হয় লোকসভার অধিবেশন। শেষমেশ লোকসভার অধিবেশন এদিনের মতো মুলতবি হয়ে যায়। একই চিত্র রাজ্যসভাতেও। সেখানেও অধিবেশন শুরু হতেই SIR ইস্যুতে হৈহট্টগোল শুরু করে দেন বিরোধীরা, যার জেরে দফায় দফায় মুলতবি হয় রাজ্যসভার অধিবেশন। এদিকে SIR ইস্যুতে বিরোধীদের লাগাতার চাপের কাছে অবশেষে নতি স্বীকার কেন্দ্রের। সংসদে SIR নিয়ে আলোচনায় রাজি সরকার পক্ষ। মঙ্গলবার রাজ্যসভায় সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু জানান, আমরা ভোটার তালিকার সংশোধন থেকে শুরু করে জনগণের সব ইস্যু নিয়ে আলোচনা করতে প্রস্তুত, কিন্তু বন্দে মাতরমের ওপর আলোচনার পর সেই আলোচনা হবে। বিরোধী দলের সাংসদদের উদ্দেশ্যে তার আবেদন, আপনারা অপেক্ষা করুন, আলোচনায় অংশগ্রহণ করুন। দেশের মানুষের অনেক ইস্যু রয়েছে, সেটা নিয়ে আলোচনা প্রয়োজন রয়েছে। যদিও তার এই আবেদনে সাড়া দিতে নারাজ বিরোধীরা। সূত্রে খবর, তৃণমূলের রাজ্যসভার দলনেতা Derek O'Brien point of order তুলে তার এই প্রস্তাবে তীব্র বিরোধিতা করেন। রাজ্যসভায় কংগ্রেসের দলনেতা মল্লিকার্জুন খাড়গে বলেন, আমরা 267-তে নোটিশ দিচ্ছি, মানে সব কাজ বন্ধ করে SIR নিয়ে আলোচনা চাইছে সরকার। তবে সরকার পক্ষ বিরোধীদের দাবি না মানায় রাজ্যসভা থেকে ওয়াকআউট করেন তৃণমূল সহ বিরোধী দলের সাংসদরা। এর আগে SIR ইস্যুতে সংসদ চত্বরে তুমুল বিক্ষোভ দেখান বিরোধী দলের সাংসদরা। এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী, প্রাক্তন কংগ্রেস সভানেত্রী সোনিয়া গান্ধী, কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে, কংগ্রেস সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী বাড্রা সহ অন্যান্যরা। তৃণমূলের তরফে এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন দলের দুই সাংসদ বাপি হালদার ও মমতা বালা ঠাকুর। গোটা বিষয় নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। তৃণমূলের রাজ্যসভার সাংসদ দোলা সেনের দাবি, ইলেকটোরাল রিফর্মস ও SIR নিয়ে ওরা আলোচনা করতে চায় না, তাই আমরা ওয়াকআউট করেছি।
আমি মনে করি যে ওরা এটা গতবারের মতোই এবারেও ওরা বাহানা করে চালিয়ে যাবে। ওরা ইলেকটোরাল রিফর্ম এবং SIR এর ওপরে কোনো মতেই আলোচনা করতে চাইছে না এবং আমরা অপোজিশন পার্টি ইউনাইটেড আছি এআইটিসির পক্ষ থেকে এবং সমস্ত অপোজিশন পার্টির পক্ষ থেকে আমরা বলতে চাই, সেই জন্যে আমরা প্রোটেস্ট করে ওয়াকআউট করেছি একসাথে।
যদিও তৃণমূলের এই দাবি মানতে নারাজ পদ্ম শিবির। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের দাবি, আলোচনার জন্য নির্দিষ্ট পদ্ধতি রয়েছে, এই নিয়ে সরকারের কোনো সমস্যা নেই।
আপনারা জানেন রাজ্যসভা এবং লোকসভার যে কোনো বিষয় নিয়ে আলোচনার একটা পদ্ধতি আছে, সেটা বিএসিতে সেটা আলোচনা হয়, সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিরা সেখানে থাকেন এবং তারপরে সেই আলোচনা হয়ে কত ঘন্টা আলোচনা হবে, কার উপর আলোচনা হবে, সমস্ত কিছু ঠিক হয়ে তারপর ডিসকাশন হয়। কারণ একজনের দাবিতে ওইটা হতে পারে না। তো সেরকম ডিসকাশন হয়ে যদি ঠিক হয় বিএসিতে যে আলোচনা হবে তো আলোচনা হবে, আমাদের আলোচনা নিয়ে কোনো সমস্যা নেই।
তবে কেন্দ্রের শাসক দলের দাবিকে নস্যাৎ করে তৃণমূল সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের পাল্টা দাবি, নির্বাচনী প্রক্রিয়া সংস্কার নিয়ে ওদের কোনো সঠিক মতামত নেই।
কিন্তু কিরেন রিজিজু হাউসে না এসে হাউস অ্যাডজর্ন করে দিলেন, যার থেকে বোঝা যায় যে সরকার হাউস চালাতে চাইছে না এবং এতগুলো মানুষের মৃত্যু সরকারের কাছে কোনো মূল্য নেই, তাদের কাছে কোনো রকম এটা নিয়ে শোক প্রকাশ নেই, এটা নিয়ে তাদের ব্যবস্থা নেওয়ার গ্রহণ করার জন্য কোনো প্রচেষ্টা নেই এবং নির্বাচনী প্রক্রিয়াটা সংস্কার নিয়েও তাদের সঠিক কোনো মতামত নেই। এটা ওনারা করছেন শুধুমাত্র ফয়দা তুলে নির্বাচনে জেতার জন্য, যেরকম বিগত দিনেও আমরা দেখেছি।
SIR ইস্যুতে সংসদে যে অচলাবস্থা তৈরি হয়েছে তা দূর করতে সরকারের তরফে কী পদক্ষেপ নেওয়া হয় সেটাই এখন দেখার। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.